আজকে আমি সিম্পল পাটিয়ালার মাপটা আপনাদেরকে প্রথমে বোঝাবো, তারপরে আমি কাটিংটা দেখাবো, ঠিক আছে? আমি এখানে বোর্ডে ড্রয়িং করে রেখেছি, তারপরে এখানে দেখে নাও আমি বাংলাতেও লিখেছি আর তারপরে ইংলিশেও লিখে দিয়েছি। আপনাদের যেটা সুবিধা হবে সেটা দেখে নিয়ে তারপরে ড্রয়িং করে কাটিং করবেন, ঠিক আছে? তো এখানে প্রথমে মাপটা আমরা জেনে নিই, এর মাপটা আমার কত হবে। ঝোল বা লেন্থ থার্টি সেভেন ইঞ্চি হবে, পাছা বা হিপ থার্টি সিক্স ইঞ্চি হবে, মোহরি বা মরি যাই হোক ফোরটি ইঞ্চিস হবে, ঠিক আছে? তো প্রথমে আমি কোমর বেল্টের মাপটা জেনে নেব, তারপরে আমি লেন্থের মাপটা দেখাবো। তো কোমর বেল্ট এইখানে আমি টোটাল এই যে চওড়াটা, এটা আমার চওড়া আর এটা হচ্ছে আমার লেন্থ, ঠিক আছে? চওড়ার মাপটা এখানে থার্টি সিক্স ইঞ্চি আছে, এই যে হিপটা থার্টি সিক্স ইঞ্চি আর ওটা চার ইঞ্চি আমি অ্যাড করলাম লুজিংয়ের জন্য, ঠিক আছে? তো এখানে আমার চল্লিশ ইঞ্চি হয়ে যাবে। তারপরে এটাকে আমি মাইনাস করব, এখানে যেহেতু ডবল ফোল্ড হবে কাপড়টা টু ভাঁজ করেছি, ঠিক আছে? তো এখানে কুড়ি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখে নাও কোমর বেল্টের এই যে চওড়াটা টোয়েন্টি ইঞ্চি হবে আর লেন্থটা আমি সাড়ে আট ইঞ্চি নেব। কেন নেব? এইখানে আমি এই যে দেখে নাও, এইখানে লেন্থ আমি থার্টি ওয়ান ইঞ্চি আমি তৈরি করছি, লেন্থ আমার থার্টি ওয়ান আর এইখানে আমি যোগ করে দেব সাড়ে আট ইঞ্চি, তাহলে আমার এইখানে থার্টি সেভেন ইঞ্চি হয়ে যাবে। এইখানে কোমরে এইখানে দড়ি দেওয়া হয়, তো এইখানে আমি টু ইঞ্চির জন্য নিয়ে নিয়েছি, ঠিক আছে এটা। আর এইখানে হাফ ইঞ্চি আমি বাড়তি করে রেখেছি, কেন রেখেছি? যেহেতু এখানে আমার সেলাই মার্জিন যাবে তার জন্য এই যে হাফ ইঞ্চিটা আমি রেখেছি। এইখানে টোটালটা আমার লেন্থটা ছয় আর উপরে টু ইঞ্চি হয়ে যাচ্ছে আট, আর হাফ ইঞ্চি আমার নিচে সেলাই মার্জিনের জন্য, তো হয়ে যাচ্ছে সাড়ে আট, ঠিক আছে? আপনারা বুঝতে পেরেছেন কোমর বেল্টটা কেমন তৈরি হবে। তারপরে এইখানে দেখে নাও সেলাই মার্জিনের জন্য এখানে দাগ টানিনি, একটু এখানে এই যে সোজাভাবে দাগটা আসবে এইখানে আমার সেলাই মার্জিনটা যাবে, ঠিক আছে? তো এইখানে টোয়েন্টি আর টোয়েন্টি আর হাফ সাড়ে কুড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবারে আমি ঝুলের মাপটা আপনাদেরকে বোঝাবো কেমনভাবে ঝুলটা নিতে হয়, ঠিক আছে? তো আপনারা একটু মন দিয়ে শুনুন। কাপড়টাকে এরকমভাবে চৌকোভাবে আমি নেব, চার ভাগে ভাগ করে নেব, ঠিক আছে? এই যে চার ভাগে আমি নিয়েছি কাপড়টাকে, নিয়ে নেওয়ার পর তারপরে এই যে ঝুলটা, এইখানে এইখান থেকে এই অবধি আমি ঝুলটা নেব, ঠিক আছে। আর ওপরে আমি হাফ ইঞ্চি ছেড়ে দেব, কেন? সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। আমি এই যে সেলাই মার্জিনের জন্য নিয়েছি, এটা হাফ ইঞ্চি আমি ছেড়ে পরেই আমি লেন্থটা নিয়েছি ঝুলটা, ঠিক আছে। Thirty one inch thirty one inch নিয়ে নিলাম ঝুলটা। তারপরে দেখে নাও এইখান থেকে এই অবধি আমি মরিটা নিয়েছি। মরিটা আমার চোদ্দো ইঞ্চি আছে, চোদ্দোকে আমি দুই দিয়ে ভাগ করলাম, সাত ইঞ্চি দাঁড়িয়ে যাচ্ছে। তারপরে এইখান থেকে এই অবধি আমি নিয়েছি ওয়ান ইঞ্চি এক্সট্রা কাপড় জন্য, যেহেতু এইখান থেকে এই অবধি সেলাই যাবে তো, তারপরে এখানে আমি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিয়েছি ওয়ান ইঞ্চি, ঠিক আছে। এই অবধি হয়ে গেছে। তারপরে দেখে নাও এইখান থেকে এই অবধি আমি টু ইঞ্চি নিয়েছি। কেন নিয়েছি? এটা আলাদা করে আমি পট্টি জয়েন করব না, এইখানে এখানে সেলাই করা হয় তো নিচে মরিতে, তো এখানে আমি আলাদা করে পট্টি নিচ্ছি না, এইখানেই আমার সেলাইটা হয়ে যাবে, ঠিক আছে। টু ইঞ্চি আমি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম এইখান থেকে এই অবধি, ঠিক আছে। আর এইখান থেকে এই অবধি আমি দেড় ইঞ্চি বাড়তি করেছি। কেন রেখেছি বাড়তি? যেহেতু এই পট্টিটা যখন সেলাই হবে, সেলাই হওয়ার পর আমি উপর দিকে নিয়ে যাব তো, তখন আমার এইখানে ভালোভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এই অবধি আপনারা বুঝে নিলেন কীভাবে নিতে হয়, হয়ে গেছে। তারপরে দেখে নাও এইখানে আমি হাইটা কিভাবে নিয়েছি। হাইটা আমি এইখান থেকে এই অবধি এইট ইঞ্চি নিয়েছি। কেন নিয়েছি? এইখানে দেখে নাও কোমর পট্টি, এই যে আমার কোমরের বেল্টটা, কোমরের বেল্টটা আমার চল্লিশ ইঞ্চি আছে। চল্লিশকে আমি চার দিয়ে ভাগ করলে আমার এখানে দশ ইঞ্চি দাঁড়িয়ে যাচ্ছে। দশ ইঞ্চিকে আমি দুই দিয়ে ভাগ করলাম, তো এখানে আমার এইট ইঞ্চি দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে কোমরের মাপ আমার এই যে চার দিয়ে ভাগ করলে দশ যেটা দাঁড়িয়ে যাবে সেটাকে টু মাইনাস করে নিতে হবে, ঠিক আছে। টু মাইনাস করে আমি এইট পেয়ে গেলাম। তো এখানে আমার হাইয়ের মাপটা এইট আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর কাপড়টা যখনই এরকম চৌকোভাবে থাকবে তো তখন এইখানটায় দেড় ইঞ্চি এদিক করে নিয়ে পরে তারপরে এই হাইটা এরকমভাবে শেপটা দিয়ে দেবেন, ঠিক আছে। গলায় শেপটা হয়ে গেছে এই অবধি আপনারা বুঝে গেছেন কেমনভাবে মাপটা নিতে হয়। এরকমভাবেই সকল সাইজের পাটিয়ালা কাটিং করে নিতে পারেন, সেমি পাটিয়ালা, ঠিক আছে। সব সাইজের এরকমই কাটিংটা হয়, পুরো মাপটা এরকমই হয়ে থাকবে। আপনারা চল্লিশ সাইজ, ছত্রিশ সাইজ, বত্রিশ সাইজ, যত সাইজে হোক না কেন এরকমই কাটিংটা হবে। বেল্টের মাপটা ছত্রিশ যদি হয়, চার ইঞ্চি এখানে আমার লুজিং থাকবে, চার ইঞ্চি আপনারা লুজিং নেবেই নেবেন, ঠিক আছে। এইখানে বেল্টটা যতটাই আমার তৈরি হোক না কেন, ঠিক আছে, লেন্থটা তার মধ্যে এখানে টু ইঞ্চি তো আমাকে অ্যাড করতেই হবে যেহেতু ডরি লাগাবার জন্য। আর এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি তো আমার আসবেই, তার জন্য এখানে সাড়ে আট ইঞ্চি তো আমার এইখানে কোমর বেল্টের জন্য লেন্থ লাগবেই লাগবে। আর এইখানে আমার কোমরের এই যে চওড়াটা, চওড়াটা যতই হোক না কেন তার থেকে চার ইঞ্চি অ্যাড করে তারপরে এইখানে বেল্টটা তৈরি করবেন, ঠিক আছে।
হয়ে গেছে, এই অবধি বুঝে গেছেন পুরোটা। এরকম আপনাদের কোনো অসুবিধা হবে না কাটিং করতে, এরকমই পুরোটা কাটিং করে নিয়ে নেবেন ড্রয়িং করে, ঠিক আছে? তো চলো আমরা কাপড়ে কাটিং কীভাবে হবে সেটা আমি ওইখানে লিখে পরে দেখিয়ে দেবো, স্ক্রিনে আপনারা লেখা তো দেখতে পাবেনই, তো বুঝে নেবেন ভালোভাবে, ঠিক আছে? Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাপড়টাকে দেখে নাও, চৌকোভাবে নিয়ে নিয়েছি একবার, তারপরে এখানে আর একবার ফোল্ড করে নেব। টোটাল আমি চার ফোল্ড করে নিয়েছি। তারপরে লম্বা লম্বি বিছিয়ে দিলাম। লম্বা লম্বি বিছিয়ে দেওয়ার পর দেখে নাও নিচে ঝুলের কাছে আমি সোজা করে নিচ্ছি দাগ টেনে, ঠিক আছে? স্কেলের সাহায্যে আমি সোজা করে নিয়ে পরে তারপরে এইখানে কেটে নেব, ঠিক আছে? তারপরে এই সাইডটাতেও আমি কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। কাটা হওয়ার পর এইখানে আমি লেন্থ নেব। দেখে নাও আমি এখানে লেন্থ নিয়ে নিচ্ছি। ওপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন জন্য রেখেছি। তারপরে এখানে থার্টি ওয়ান ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আর নিচে মৌরি ফোল্ড করার জন্য ওইখানে আমি টু ইঞ্চিতে দাগ টেনে নিলাম, ঠিক আছে? দাগ টানার পর এইখানে আমি স্কেলের সাহায্যে দাগ টেনে নেব, সোজা করে নিচ্ছি। ভালোভাবে দাগ টেনে নিলাম। তারপর এটাতেও আমি এইখানে সোজাভাবে দাগ টেনে নিচ্ছি ভালোভাবে। আমার দাগ টানা হয়ে গেছে, দেখে নাও। তারপরে এখানে মৌরির মাপ আমি সাত নিয়ে নিলাম আর ওয়ান ইঞ্চি বাড়তি করে নিয়ে নিলাম, ঠিক আছে? তারপরে নিচেটাতেও আমি এখানে দেড় ইঞ্চি বাড়তি করে নিয়েছি, ঠিক আছে? তারপরে এখানে হাইয়ের মাপটা এইট ইঞ্চিতে নিয়ে নিলাম। আমি যেমন বলেছি ওইটাতে ড্রয়িংটা যেমন দেখালাম সেই হিসেবে আমি এখানে এইট ইঞ্চি নিয়ে নিলাম। আর ভিতর সাইডে আমি দেড় ইঞ্চি দাগ টেনে তারপরে এখানে গলায় শেপটা করে দিলাম, ঠিক আছে? এরকমভাবে হয়ে গেছে, দেখে নাও। তারপরে এখানে আমি স্কেলের সাহায্যে সোজা দাগ টেনে নেব ঠিক মৌরির অবধি। তো এরকমভাবে আমি সোজা দাগ টেনে নিচ্ছি, দেখে নাও হয়ে গেছে দাগ টানা। এবারে আমি এরকমভাবে সোজা করে নিলাম স্কেলের সাহায্যে এখানেও। তারপরে এইখানে উপরে আমি সেলাই মার্জিনটা যেটা রেখেছিলাম সেটাতেও আমি দাগ টেনে নিলাম, হাতে আপনাদের সুবিধা হবে বুঝতে। হয়ে গেছে। তারপরে এইখানে আমি কাপড়টাকে কেটে নেব, ঠিক আছে? এরকমভাবে আমি কেটে নিলাম, যেমন দাগ টানা আছে ওইরকমই আমি কেটে নিলাম। হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি এখানে কোমর বেলটা কাটিং করব। কোমর বেলটার জন্য এখানে আমি কুড়ি ইঞ্চিতে দাগ টেনে আর হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব, সাড়ে কুড়িতে দাগ টেনে নিলাম, ঠিক আছে?
আর তারপরে এর লেন্থটা আমি নেব সাড়ে আট ইঞ্চি। এই যে সাড়ে আট ইঞ্চিতে দাগ টেনে নিলাম। ওপরে কোমর বেল্টের জন্য দড়ি লাগাবার জন্য টু ইঞ্চি আর নিচে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। তো স্কেলের সাহায্যে আমি এটাকে সোজা করে নিচ্ছি দাগ টেনে, পরেও আমি দাগ টেনে নিচ্ছি। হয়ে গেছে, দেখে নাও। তারপরে এটাকে আমি কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। আমি এখানে বুঝিয়ে দিচ্ছি কেমন সেলাইটা হবে, দেখে নাও। এটা নিচের ঝোল আর এটা ওপরে কোমর পাটিটা, তো কোমর বেল্ট। তারপরে দেখে নাও এই যে এরকমভাবে সেলাইটা আসবে, ঠিক আছে। এরকমভাবে জয়েনিং হবে ওপরে। তো চলো আমরা সেলাইটা দেখে নিই কেমন হবে, ঠিক আছে। তো এই যে দেখে নাও, আমি সেলাই করার জন্য কোমরের বেল্টটা আমি সরিয়ে দিলাম। আর এখানে নিচের ঝুলটাকে আমি সেলাই করব প্রথমেই, এই যে নিচের মোহরিটা। তো এখানে আমি বক্রম নিয়ে নিয়েছি, এক ইঞ্চি মতো চড়া নিয়েছি। আর তারপরে এখানে আমি হাফ ইঞ্চি ছেড়ে পরে এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই হয়ে গেছে, বাড়তি বক্রমটা কেটে দিলাম। আর এরকমভাবে ফোল্ড করে হ্যাঁ আমি সেলাইটা করে নেব, ঠিক আছে। তো এইখানে আমি একবার সেলাইটা করে নিচ্ছি এরকম সোজাভাবে, হয়ে গেছে, দেখে নাও। তারপরে এরকম ঘুরিয়ে পরে এখানে আরেকবার সোজাভাবে সেলাই করে নেব। এইখানে সোজাভাবে সেলাই করে নেব চার থেকে পাঁচবার, ঠিক আছে। তাহলে এইখানে আমার ভালোভাবে একটু মোটাভাবে তৈরি হবে নিচের ঝোলটা, মরিটা। তো এরকমভাবে আমি আমার দুবার সেলাই হয়ে গেছে, দেখে নাও। তারপরে এখানে আরেকবার সেলাই করে নিচ্ছি তিনবার, দেখে নাও। এখানে আপনাদের ইচ্ছের মতো যতবার সোজা সেলাই করে নিতে পারেন, ঠিক আছে। চার থেকে পাঁচবার সেলাই করে নিচ্ছি এখানে, হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি সোজা করে নিলাম, সোজা এই যে সোজা সোজা হয়েছে সেলাইটা। তারপরে এখানে একটু এরকম ক্রস টাইপের আমি সেলাইটা করে নেব ডিজাইন করার জন্য। আপনারা যেমন পছন্দ করবেন সেই রকম ডিজাইনটা দিয়ে দেবেন। আমি এরকমভাবে ডিজাইন দিয়ে দিলাম। তারপরে এখানে আরেকবার সেলাই করব, তাহলে আমার ভালো দেখতে লাগবে, সুন্দর লাগবে এখানে মোহরিটা। তো এরকমভাবে আমি সেলাইটার ডিজাইন দিয়ে দিলাম, হয়ে গেছে, দেখে নাও।
এই যে এরকমভাবে এসছে, ভালোভাবে দেখাচ্ছে কিনা জানি না, তো এই যে দেখাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছে কিনা, এরকমভাবে সেলাইটা এসছে। তারপরেরটাও এরকমভাবে আমি সেলাই করে নেব। এখানে একবার ফোল্ড করে আমি সেলাইটা করে নিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। আর এরকমভাবে ফোল্ড করে নিলাম, দেখে নাও। আমি বলেছিলাম বাড়তি যে দেড় ইঞ্চি রেখেছিলাম সেটা ফোল্ড করে পরে সেইখানে ভালোভাবে সেটিংটা আসছে, দেখতে পাচ্ছেন তো আপনারা। তো এরকমভাবে বাড়তি করে রেখে নেবেন আর সেলাইটা খুব সুন্দর বসবে। তো এরকমভাবে করে নেবেন, ঠিক আছে, আপনাদের সুবিধা হবে। এই যে পুরোটা কমপ্লিট করে দিলাম আমি এটাকে সেলাই করে। তারপরে দেখে নাও এই যে হিপটা, এখানে আমি সেলাইটা করে নেব হাইটা। তো এখানে সেলাই করে আমি জয়েনিং করে দিচ্ছি, আপনারাও এরকমভাবে সেলাই করে জয়েনিং করে দেবেন, ঠিক আছে। এবং পরের পাশটাও এরকমভাবে সেলাই করে জয়েনিং করে দেবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, ঠিক আছে। তো এইখানে আমি সেলাই করে জয়েনিং করে দেবো। এটা কোমর বেল্ট, তো এখানে আমি সেলাই করে জয়েনিং করে দিলাম, ঠিক আছে। সেলাই করে জয়েনিং করার পর দেখে নাও এইখানে এরকমভাবে ফোল্ড করে আমি সেলাই করে নিচ্ছি। এই মাঝেটাতে একবার ফোল্ড করে নেব এরকমভাবে। এই জন্য এইখানে আমি হাফ ইঞ্চি বাড়তি করে রেখেছিলাম, তাহলে এইখানে ভালো ফিনিশিং লুকটা দেখাবে, তার জন্য আমি ফোল্ড করে নিচ্ছি এরকমভাবে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। তারপরে এইখানে আমি একটু কোনাভাবে সেলাই করে নেব, তাহলে এইখানে আমার ভালো আসবে সেলাইটা। তো এরকমভাবে আমি কোনাভাবে সেলাই করে নিলাম, ঠিক আছে। তারপরে এইখানে দেখে নাও একবার আমি ফোল্ড করব এরকমভাবে, ফোল্ড করে পরে এখানে হালকাভাবে ফোল্ড করব, ঠিক আছে। আর সেলাই করে নেব, পুরোটা কমপ্লিট করে দেবো এরকমভাবে সেলাই করে, ঠিক আছে। এই যে দেখে নাও এরকমভাবে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আমি সেলাই করে, ঠিক আছে। তারপরে এইখানটায় দেখে নাও আমাকে মাঝে এখানে দাগ নিতে হবে। এই যে মাঝে ধরে নিলাম, যে দড়িটা ঢোকানো হবে সেইখান থেকে এই অবধি মাঝে করে নিলাম। ব্যাক পার্টটায় এখানে আমার কুচি আসবে, ঠিক আছে, ঝুলের কুচিটা এখানে আসবে। তো এখানে দা কেটে নিলাম একটু ছোট মতো। তারপরে এখানে দেখে নাও ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটাকে মাঝে করে তারপরে পাশে পাশেটাতে আমি কেটে দেব, এই অবধি আমার কুচিটা আসবে।
ঠিক আছে? তো এই অবধি আমার কুচি আসবে। হালকা হালকা কুচি দেবেন, আপনাদের যত কাপড় থাকে সেই হিসেবে কুচিটা দেবেন, ঠিক আছে? তো এইখানে আমি কুচি দেব এরকমভাবে, একবার এই সাইডে একবার এই সাইডে, মানে দুটো সামনাসামনি হবে, ঠিক আছে? এরকমভাবে আমি পরে দেখিয়ে দেবো কেমন আসছে। তো এরকমভাবে আমি এখানে একবার সেলাই করে দেব, এটা কাঁচা সেলাই, তো এইভাবে সেলাইটা করে দিলাম। তারপরে দেখে নাও ফ্রন্ট পার্টে কুচিটা আসবে এরকমভাবে, এক ইঞ্চি করে আমি কুচি দেব, ঠিক আছে? আপনাদের যতটুকু কুচি দেওয়ার থাকে ততটুকুই কুচি দেবেন, হাফ ইঞ্চি তো হাফ ইঞ্চি, ওয়ান ইঞ্চি তো ওয়ান ইঞ্চি, ঠিক আছে? এটা আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে। তো আমি এখানে ওয়ান ইঞ্চি করে কুচি করছি এরকমভাবে। এটা কুচিটা আমি আমার সাইডে করছি, ঠিক আছে? এটা আমার সাইডে করলে ঠিক ওই পাশে চলে যাবে কুচিটা, সামনের পাটটা। তারপরে আমি পুরো কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন আসছে কুচিটা, ঠিক আছে? তো এটা আমার সাইডের দিকে কুচি করলাম, প্রথমে আমার সাইডে হবে, তারপরে আমি ভিতর সাইডে কুচি করব, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা। এই যে দেখে নাও, এই অবধি আমি কেটে রেখেছিলাম, তো এখানে পিন আপ করে রেখেছিলাম। তারপরে দেখে নাও একটু কুচি পরে এদিকে আমি পুরোটা কমপ্লিট করে দিলাম। আর দেখে নাও এটা আমি ভিতর সাইডে কুচিটা করছি, এই যে এটা ওই সাইডে কুচিটা হচ্ছে, ঠিক আছে? তো এটা পুরোটা কমপ্লিট করে দিলাম কুচি করে, দেখে নাও। তারপরে এখানে ধারের সাইডটা একবার সেলাই করে নিলাম, ঠিক আছে? এই যে দুপাশে সেলাই কুচিটা এসছে এরকমভাবে, ব্যাক পার্টটা আর ফ্রন্ট পার্টটা দেখে নাও, দু সাইডে কুচি আসবে, ঠিক আছে? এই যে এরকমভাবে আমি পুরোটা কমপ্লিট করে দিয়েছি। এইটা এই পাশে আর এটা এই পাশে কুচিটা যেমন থাকে সামনাসামনি হয়ে যায় এরকমভাবে। তারপরে নিচের মৌরিটা আমি সেলাই করে দেবো। এখানে সাত ইঞ্চি ছিল, সাত ইঞ্চিতে আমি দাগ টেনে এটা পুরোটা সেলাই করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে? পুরোটা সেলাই করে আমি কমপ্লিট করে দিচ্ছি। এই যে কোমরের দড়ির জন্য এখানে আমি ওয়ান ইঞ্চি চওড়া কেটে রেখেছিলাম, এটাকে আমি সেলাই করে নেব এরকমভাবে ফোল্ড করে মাঝে। তারপরে এখানে আমি পুরোটা সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? যে পুরোটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। এইখানে আমি ফিনিশিংটা দেখিয়ে দিলাম আপনাদের। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। Thank you watching my.